আমার মা পৃথিবীর সবচাইতে বেস্ট রাঁধুনি, তার মধ্যে এই মুরগি ভুনাটা সবচাইতে বেশি মজা করে করে। চলুন তাহলে মা কিভাবে করে সেটাই দেখে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ইয়াহিয়াস মম কুকিং অ্যান্ড ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। চলুন তাহলে সরাসরি রান্নায় চলে যাই। কাঁচামরিচ আর পেঁয়াজ খুব ভালোভাবে ভেজে নিয়েছে হালকা লালচে করে। দিয়ে দিচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। রসুন বাটাটা একটু বেশি করে দিতে হবে, কারণ ফার্মের মুরগিতে একটু মশলাটা বেশি দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। আর যারা ফার্মের মুরগিটা মানে একটু ফ্লেভারের জন্য খেতে চান না, তারা কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। অবশ্যই আপনাদের কাছেও অনেক ফেভারিট হয়ে যাবে। যাই হোক, মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। আর এখানে কিন্তু রাঁধুনি সস আর মিষ্টি সস বাটাও ছিল। যাই হোক, একটু ভাজাভাজি করার পরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে দিবে। এতে করে মশলাটা যত ভালো কষানো হবে খেতেও কিন্তু সেই টেস্ট। আমার মায়ের এই হাতের এই রান্নাটা সবাই খুবই পছন্দ করে, বিশেষ করে তার মেয়ের জামাই। এর জন্য মেয়ের জামাই বাড়িতে গেলেই এই মুরগিটা সে ভুনা করে দেয় বা ঝোল করে দেয়। আর ইয়াহিয়ার কথা বললে তো ভুলই হবে, তার কাছে নাড়ু রান্না পৃথিবীর সবচাইতে বেশি ভালো রান্না। মশলাতে কষাতে কষাতেই দিয়ে দিচ্ছে স্বাদ মতো লবণ আর খুব ভালোভাবেই কিন্তু কষিয়ে নিচ্ছে। এই মুরগিটা মশলার সাথে যত ভালো কষানো হবে আর মশলাটা যত কষানো হবে খেতেও কিন্তু অসাধারণ হবে। আর কালার দেখেই বুঝতে পারছেন কতটা মজা হয়েছে। আর চুলা রান্না কিন্তু সবসময়ই মজা হয়, আর গ্রামের খেয়ে দিয়ে সব কিছু কিন্তু খুবই আরামে। যদি এমন একটা গ্রাম থাকতো যেখানে কোনো কিছুই কিনতে হতো না, তাহলে কেমন হতো বলুন তো? এটা কিন্তু স্বপ্নের রাজ্য হয়ে যাইত, ঠিক বলেছি না? যাই হোক, মশলার কালারটা কিন্তু অনেকটাই চলে এসেছে। আর দেখতেই পাচ্ছেন এই যে কালারটার মধ্যে যে মানে কষানোর মধ্যে তেলটা চলে এসেছে, তার মানে এই মশলাটা খুবই ভালো কষানো হয়েছে। এখন দিয়ে দিচ্ছে সেই ফার্মের মুরগি, যেটির জন্য আমার ছেলে আর আমি অতি আগ্রহে বসে থাকি কবে গ্রামে যাব আর এই রান্নাটা মায়ের হাতের করে খাবো। আমি কিন্তু মায়েরই মেয়ে, কিন্তু মার মতো এত মজা আমার হাতে মনে হয়নি। এই রান্নাটা মায়েরটাই সবচাইতে শ্রেষ্ঠ রান্না। যাই হোক, খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে।
মশলাটা যেহেতু খুব ভালোভাবে কষানো হয়েছে, এখন ফার্মের মুরগিগুলো দিয়ে 15 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেবে, যাতে করে মশলাটা এই মুরগির মাংসের ভিতরে খুব ভালোভাবে ঢুকে যায়। আর পিসটা কিন্তু এমনভাবে করেছে, ছোটও না আর বড়ও না। অনেকেই দেখা যায় এই ফার্মের মুরগিটা একটু বড় আকারের করে থাকে, যার কারণে ভেতরে কিন্তু কোনো প্রকার মশলাই ঢুকে না। তো দেখতেই পারছেন তরকারিটা কিন্তু অনেকটাই ঝোল চলে এসেছে। আরও 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আর প্রত্যেকটা কমেন্ট আমার জন্য কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ। যেহেতু কষানো হয়ে গেছে, হাফ কাপ বা 1 কাপ পরিমাণ পানি দিয়ে হাই আঁচে রেখে দিচ্ছি 5 থেকে 6 মিনিট। ঝোলটা যখন এরকম কালার চলে আসবে তখনই কিন্তু আর দেরি করা যাবে না, গরম গরম ভাতের সাথে খেয়ে নিতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।